ভাই 200 টাকা দে তো।
বল। এক মিনিট দাঁড়া, এনে।
এটা কি আবার?
এটা তোর আগের দেনা পাওনার লিস্ট।
ও নো,
এই নিয়ে তোর কাছে আমি 1800 টাকা পাই।
কি রে ভাই তুই চিত্রগুপ্ত তো আমার পাপ পুণ্যের হিসাব নিখুঁতভাবে লেখেনি। আমি ভাবতেও পারিনি তুই আমাকে এইভাবে পর করে দিবি। আমি যখন প্রথম বৌদির সঙ্গে প্রেম করি, সেই বৌদির সঙ্গে লাইন কেটে যাবে, তোকে বৌদির নাম্বার দেয়নি।
ওটা চালা না, তুই ওর বরের নাম্বার দিয়েছিলি, আর একটু হলে চালা কেলানি খেয়ে যেতাম।
আরে ওসব কথা ছাড় না, আমি তোকে রিয়ার বোনের নাম্বার দেইনি।
আবে তোর সঙ্গে রিয়ার লাইন ছিল, তোর ফোন থেকে ফোন করলে না ওর বাবা তোকে কেলিয়ে বেটো করে দিত, তাই তুই আমার নাম্বারটা ইউজ করেছিলি। আর আগের বছর কি করলি, রাখির দিন বললি আমি নাকি রিয়ার দাদার মতো। ও আর ওর বোন দুজনে মিলে চালা আমাকে রাখি পরিয়ে দিল। আমি আর তোর একটা কথাটাও বিশ্বাস করি না, তোর কথাটা আমি ফাঁসতে চাই না, তোকে আমি এক টাকাও দিতে পারবো না, ব্যাস।
কি আর হবে বল, ভাবলাম আজকে রিয়া আসবে ওর বান্ধবীকে নিয়ে, তো তোর নাম্বারটা দেবো ভাবলাম, তো এখন আর হবে না মনে হয়, গাড়িতে তেল নেই। কি আর করবো, আজকে আর যাওয়াটাও হবে না মনে হয়। যাই দেখি ওয়াইনের কাছ থেকে পয়সা নিয়ে ওকে না হয় নিয়ে যাবো। এই ওয়াইনের নাম্বারটা আছে না তোর কাছে? আমার নাম্বারটা না, ওর নাম্বারটা আমার ফোনে নেই, ফোনটা রেজিস্টার মেরেছি তো ওই জন্য।
আমি তোকে কখন বললাম টাকা দেবো না? তোর সঙ্গে আমার টাকার সম্পর্ক ব্রো, সেই ল্যাংটো বয়স থেকে তোর সঙ্গে আমার। এসব কথা না একদম বলবি না, বুকে লাগে বুকে। আর বন্ধুত্ব আর টাকা এক করবি না, বুঝলি? তুই শুধু শুধু আমার আর তোর মধ্যে অয়নকে আনছিস জানিস। এই নে 500 টাকা ধর। আর আমি চাকরিটা কেন পেলাম বলতো, যদি তোদের এই উপকারটাই না করতে পারি? বলছি ভাই একটা ক্যাডবেরি নিয়ে যাস, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে
মানে ছেলে যাতে দম দেখিয়ে কথা বলবি। এই বলছি কেমন দেখতে রে রিয়ার বান্ধবীকে?
ভাই, বিজনেস
এই ওইভাবে বলিস না, বুঝিসই তো আজ বাদে কাল তোর বৌদি হবে। আর আমার পক্ষ থেকে I love you বলে দিস.
ঠিক আছে ঠিক আছে।
আরে নে, বড় ভাইয়ের আশীর্বাদ রইল তোর সঙ্গে।
হ্যাঁ thank you দাদা, thank you দাদা,
আসল ভবিষ্যতে কোনোদিন যদি আমার আর তোর মাঝে টাকা বড় হয়ে দাঁড়ায় না, সেদিন কিন্তু আমার থেকে খারাপ কেউ আর হবে না। অয়ন আজ অয়নকে চিনেছে। এই নে যা, আমার গাড়ি নিয়ে চলে যা।
thank you দাদা, thank you দাদা, thank you thank you.
যা না তুই যা।
A few moments later.
আরে অয়ন, এখানে কি করিস?
আরে কিছু না, তুই ফোন কাটাকাটি করছিস কেন?
আর বলিস না, অফিস থেকে একটা কল আসার কথা আছে বুঝলি, তাই।
হুম।
তা তুইও তো তখন থেকে ফোন ঘাটাঘাটি করছিস, কি ব্যাপার?
ও, আরে আসলে ফোনটা আপডেট বসালাম তো সেই জন্য।
দেখ ভাই, তোকে একটা সত্যি কথা বলি,
হুম, বল ভাই।
আসলে বিট্টু না আজ ওর গার্লফ্রেন্ড রিয়ার সঙ্গে দেখা করতে গেছে, তাই আমার ফোন নাম্বারটাও নিয়ে গেছে ওর একটা বান্ধবীকে দেবে বলে।
তাই নাকি? আরে বলিস কি, আমার কাছ থেকেও 200 টাকা নিয়ে গেল, বললো গাড়িতে তেল নেই, তেল ভরবে। তারপরে বললো তোর নাম্বারটা দে। আমি বললাম কি করবি, বললো ওর একটা বান্ধবী আছে, বান্ধবীকে নাম্বারটা দেবে।
আজও আসুক, হচ্ছে ওর।
আসুক আজকে দেখি। আসুক আজকে।
দেখ ভাই, তোর সঙ্গে আজকের পর থেকে আমার আর কোনো সম্পর্ক নেই। আর শোন, গাড়িটা দিয়ে যাবি বুঝলি, আর তোর কাছে আমি যত টাকা পয়সা পাই দিয়ে দিবি। আর শোন, আমি যতই বিপদে পড়ি না কেন আজকের পর থেকে আমি অন্তত তোকে ডাকবো না, আর তুইও একবারই আমার সঙ্গে দেখা করতে আসবি না, ব্যাস। কি ভাবছেন, ঠিক এমনি করেই ভেঙে যায় আমাদের বন্ধুত্বের মিষ্টি সম্পর্কগুলো? না, বরং আরও জোরালো হয়ে যায় একে অপরের প্রতি ভালোবাসা, বেড়ে যায় দায়িত্ব। আমাদের এই বন্ধুত্বগুলো শুধু বন্ধুত্বের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, সময় বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃত বন্ধুটি হয়ে ওঠে পরিবারেরই একজন। কোথাও আপনি একা বা আপনার পরিবার বিপদে পড়েছেন, বা শেষ ট্রেনে ঘরে ফেরার সময় কোনো গাড়ি পাচ্ছেন না, ঠিক তখনই আপনার সঙ্গে হাজার মনোমালিন্য থাকা বন্ধুটিই কিন্তু আপনার খবর নিয়ে ঠিক পৌঁছে যাবে আপনার পাশে।
ভুলে যাবে অতীতের সব রাগ, অভিমান। তখন শুধু একটাই কথা মনে পড়বে, আমরা বন্ধু। যাই হোক না কেন, বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়ানোটাই প্রকৃত বন্ধুর কর্তব্য। হাজারটা পুরনো কথা ভুলে আবারও সে হয়ে উঠবে আপনার Best friend.